নুডলস খেতে কার না ভালো লাগে? ছোট বড় আমাদের সবারই কিন্তু নুডলস খুব পছন্দের একটা খাবার। আর আমাদের সবারই পছন্দের খাবারের রেসিপিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নুডলস রান্নার জন্য প্রথমেই আমি চুলায় পরিমাণ মতো পানি দিয়ে একটা পাতিল বসিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে আসলেই নুডলসটি মাঝখান থেকে ভেঙে পানির মধ্যে ছেড়ে দেব। এই নুডলস রেসিপিটি বানাতে আজকে আমি দুই প্যাকেট কোকোলা নুডলস নিয়েছি। নুডলসটি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। নুডলসটি সিদ্ধ হয়ে আসার আগ মুহূর্তে আমি এখানে ফ্রোজেন করে রাখা মটরশুঁটি দিয়েছি। আমার নুডলসটি সিদ্ধ হয়ে এসেছে। আর এবারে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার নুডলসের তুলনায় ছাঁকনিটা ছোট হয়েছে। তো আমি আরেকটা ছাঁকনিতে বাকি নুডলসগুলো ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঠান্ডা করে নিয়েছি। তো এবারে আসছি নুডলস রান্নার মূল অংশে। প্রথমেই আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এরপরে কেটে রাখা পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এইগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব।
এইখানে আমি দুই প্যাকেট কোকোলা নুডলসের জন্য দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে রাখা ডিমগুলো এর মধ্যে ছেড়ে দেব। তারপর ডিমগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সবশেষে সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দেব। সেই সাথে নুডলসের প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল সেটা দিয়ে মিশিয়ে নিলেই নুডলস রেসিপি রেডি।
তো আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর হ্যাঁ, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করো। Thank you for watching video. আল্লাহ হাফেজ।